আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশের বাইরে যাইবেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা ঈদের পর হতে আবার নতুন করে কার্যক্রম শুরু করছি। মনে করেন যাদের পাসপোর্ট রেডি আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন। কারণ আমরাও মনে করেন যে কাজ করতেছি, আর যারা দেশের বাইরে যাইবেন পাসপোর্ট রেডি করছেন তাদের তো আপনার যাইতেই হবে। তো আমাদের মাধ্যমে যারা যাওয়ার ইচ্ছা পোষণ করছেন বা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটি কথা আমি বলি যে Serbia, Albania, Russia, Poland, New Zealand, Italy, Romania, Moldova, Greece সহ আমরা বিভিন্ন দেশে আমরা ট্যুরিস্ট টু জব ভিসা আমরা লোক পাঠাই থাকি। তো যারা জব ভিসায় যাইতে আগ্রহী আছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর যারা মলদোভা যাবেন, রোমানিয়া যাবেন, ইটালি যাইতে আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটি কথা আমি বলে নিই আপনাদের সাথে যে বর্তমান আমরা মরিশাস, কিরগিস্তান, Uzbekistan, Saudi Arab, Jordan, Dubai, Kuwait, মিশর সহ আমরা বিভিন্ন দেশের ভিসা লাগিয়ে থাকি, ট্যুরিস্ট টু জব ভিসা বাংলাদেশের মানুষের জন্য। তো যারা আগ্রহী আছেন দেশের বাইরে যাইবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা হলো, আপনার মনে করেন যে মানুষের সাথে তর্ক করলে অবশ্যই অনেক দূরে নিয়ে যায়, তর্ক মানুষকে অনেক দূরত্বে নিয়ে যায়। কারণ আমি মানুষের সাথে তর্ক করতে আগ্রহী না, যারা যাবেন তারাই।